Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আর সবাইকে জানাই গুড মর্নিং। এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি বন্ধুরা। আজকে হচ্ছে তোমার বৃহস্পতিবার। আর দেখো সকালে একটু টিফিন করব গোলা রুটি। আর এটা একটু পেঁয়াজ দিয়ে আমি মানে আটাটা মেখে নিয়েছি, মেখে বলতে গোলাটা আর কি। আর একটু তেল দিয়ে, সাদা তেল দিয়ে ভেজে দেবো। আর ছেলে আজকে বাড়িতে আছে, ও স্কুল আজকে ছুটি আছে, আর গরমের ছুটি তো এর মধ্যেই পড়ে যাবে, মেসেজ দিয়েছে। ছুটি নেই আজকে, আজকে পেরেন্টস মিটিং ছিল, মানে খাতা টাতা দেখানো না, এমনি আর কি, সবাই যেন আমার ঠিকঠাক স্কুলে যায়, পড়া টড়া ঠিক করে, মানে এইসব বলা টলার জন্য। কিন্তু আমি আজকে যাইনি, ওর আবার বিকেলে পড়া থাকে তো, তা আবার আমি বাজার টাজারও করার ব্যাপার ছিল, ওর জন্য যেতে পারিনি, কারণ ওখান থেকে এসে আমার অনেক লেট হয়ে যাবে। ওখান থেকে আস্তে আস্তে প্রায় 11টা বেজে যায়, তো ওর জন্য যাইনি। আর দেখো সকালে টিফিনটা করছি আমি, মিষ্টি আছে ঘরে, ও মিষ্টি দিয়ে আর সস আছে, ও দিয়ে খাবে। আমি তরকারি টরকারি করবো না, কেন তরকারি করতে গেলে আবার দেরি হয়ে যাবে, ওর জন্য। দেখতে থাকো, সাথে থাকো। আর তেল দিয়ে ভাজলে না এই তাওয়াটা না এরকম কালো হয়ে যায়, আর ভালো করে না ঘষলে সে এরকম কালারই হয়ে থাকে। আর দেখো গোলাটা আমি হাতা দিয়েই করছি, অনেকে হাতেও করে, কিন্তু আমি হাতা দিয়েই করছি, বারবার নাহলে হাত ধুতে হয়। আর এই দেখো এটা উল্টিয়ে দিয়েছি। আর এগুলো কী বলো তো, একটু গরম গরম না বেশ ভালো লাগে খেতে, আর আমার ছেলেও খুব পছন্দ করে। আর দেখো আমি নামিয়ে দিচ্ছি, বেশি করব না, আমাদের দুইজনের জন্য, মানে 4-5-6টার মতো করব। আর এগুলো একটু ভারী ভারী তো, একটু গোলাটা না একটু ভারী করে হয়ে গেছে, আর পেঁয়াজ দিলে একটু ভারী হয়ে যায়, মানে পাতলাটা কম হয়, ওর জন্য মানে বেশি করব না, কেন আটার মধ্যে অনেকটাই থাকে, গরমের মধ্যে বেশি খেলে আবার গ্যাস ট্যাস হবে। আর দেখো বন্ধুরা আমি হাতা দিয়ে এটাকে সমান করে দিচ্ছি। আর দেখো আমার তো রুটি হয়ে গেছে। আর তোমার হচ্ছে ফ্রিজের মধ্যে আগের দিনের মাছ ছিল আমার, আর তোমাদের সাথে একটু শেয়ার করি। তোমার হচ্ছে আইড় মাছ এনেছিল বলেছিলাম, তা অল্প না অনেকটাই মাছ ছিল, তা ফ্রিজের থেকে বার করলাম। আর এই দেখো একটুখানি মানে একটার সাথে একটা লেগে রয়েছে, এর জন্য জল দিয়ে রেখেছি। আর একটুখানি চিকেন আনবো, আজকে এই রান্না হবে। আর তোমাদের সাথে একটু শেয়ার করবো। একটু আলু দিয়ে করবো এই মাছটা, আর হচ্ছে করব চিকেন। আর কয়েকটা পাট শাক রয়েছে, পাট শাকগুলো না বেশি দিন হয়নি, 2-3 দিনের মধ্যে কেমন শুকিয়ে যাচ্ছে। তা ছেলে বলছে কি মা আমাকে কয়টা বড়া করে দিও, বেশি না 4-5টা বড়া করব। একটু চালও ভিজিয়ে রেখেছি। আর পাট পাতাগুলো কেমন শুকিয়ে শুকিয়ে গেছে। আর দেখো মাছটা নিয়ে নিয়েছি আমি, এই কয় পিসই করবো। এখনও অনেকটাই রয়েছে মাছ। আর দেখো মাছ তো আমার ভাজা হয়ে গেছে। আর মাছটা আমি আলু দিয়ে করব। আর কত লাল করে ভেজেছি আমি মাছগুলো দেখো। আর দেখো বন্ধুরা একটু আলু কেটে নিয়েছি, আর এটার মধ্যে একটুখানি পেঁয়াজ রসুন আর একটু আদা বাটা দিয়ে মাছটা করব। বেশি ঝোল করব না, মাখা মাখাই করব। আর মাছটা দেখো আমি বসিয়ে দিয়েছি। আর শরীরটাও ঠিক লাগছে না, একদম ঘুম হচ্ছে না, শরীরটা ভালো লাগছে না। আর এখানে দেখো বন্ধুরা একটু আলু কেটে নিয়েছি চিকেন করার জন্য। আর দেখো বন্ধুরা একটুখানি চাল ভিজিয়ে রেখেছি, ছেলে বায়না করছে একটুখানি পাট পাতার বড়া খাবে, কিন্তু পাট শাকগুলো না শুকিয়ে শুকিয়ে গেছে একদম। আর এখানে আম আছে, ভাবছি একটু আমের চাটনিও করব। আর এখানে দেখো বন্ধুরা একটু মশলা দিয়ে দিয়েছি। মশলা বলতে এখানে আদা পেঁয়াজ রসুন জিরে গুঁড়ি ধনের গুঁড়ি, তারপরে একটু টক দই সব একসাথে মিক্সড করে দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করবো আর চিকেনটা আমি দিয়ে দেবো। আর ছেলেটা কী বলতো একদম মাছ খেতে চায় না, আর এখন গরমের মধ্যে চিকেনও খাওয়া ভালো না, এখন তাও আবার আনতে হয় আর কি, ওই সপ্তাহে একদিন এরকম আর কি আনা হয়। আর এটা আমি একটু কষিয়ে নিচ্ছি, তারপরে আমি চিকেনটা দিয়ে আবার কষাবো। সাথে থাকো, দেখতে থাকো। আর মানে এক এক করে মানে আস্তে আস্তে করতে করতে না অনেক রকমেরই মানে তরকারি করা হয়ে যায়। আর চাটনিও ভেবেছিলাম করব না, তা আবার ভাবলাম কি একটু গরমের মধ্যে একটু টক টক চাটনি হলে বেশ ভালোই লাগবে, ওই জন্য আবার একটু চাটনি আমার জন্য একটু আমও কেটে নিলাম। আর দেখো চিকেনটা আমি দিয়ে দিলাম। চিকেনটা তো আগে পরিষ্কার করে নুন হলুদ দিয়েই রেখেছি।
আর চিকেনটা দেখো বন্ধুরা নাড়াচাড়া করছি। আর এই দেখো এটা থেকে একটু জল উঠবে, যেহেতু মানে চিকেন এমনিও বসালে এটা থেকে একটুখানি জল বেরোয়, আমি পরে জল দেবো, এটা আগে কষা হোক তারপরে। আর আজকে পেঁয়াজটা একটু বেশি দিয়ে দিয়েছি চিকেনটার মধ্যে, অনেকটা পেঁয়াজ কাটা হয়ে গেছিলো সকালবেলা, আর কাল তো শুক্রবার রাখবো না তাই দিয়েও দিয়েছি, কেন আমাদের শুক্র শনি নিরামিষ থাকবে ওর জন্য। আর চিকেনটা দেখো হালকা আছে দিয়ে রেখেছি, হালকা একটু করে ফুটুক, তারপর আর একটু জল দিয়ে আবার মানে ফোটাবো, এটা একটু কষানো হবে তারপরে। আর কেমন লাগছে বন্ধুরা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। আর এদিকে দেখো আরেকটা কড়াইতে আমি আমডাল বসিয়ে দিয়েছি, মানে মুসুরির ডাল। এই কড়াইটা আমি আগে রান্না করতাম, কিন্তু ওই কড়াইটা না ভালো করে মাজলেও না খুব একটা পরিষ্কার হতে চায় না, মানে কোনো কোনো কড়াই এরকমই থাকে। আর আমি কিনেছি তো ভালো কিনতে পারি না, আর এটা আমার মা দিয়েছে, এটা আমার মা কিনেছে। আর এটা অল্প ঘষলেই পরিষ্কার হয়ে যায়, আর ওটা ঘষলে কিছুতেই পরিষ্কার হতে চায় না, মানে ওটার মধ্যে লোহা টাইপের মেশানো আছে, ওর জন্য এরকম আর কি। কিছু কিছু জায়গা কালো কালো হয়ে গেছে, আর ওই জায়গাগুলো না ওঠে না মাজলেও। আর দেখো এটা কষানো প্রায় হয়ে গেছে। আর আমি এবার একটুখানি ঝোল দিয়ে আরও একটু ফুটাবো, যেহেতু আলুগুলো আর একটু সেদ্ধ হবে, আলুগুলো একটু শক্ত রয়েছে। আর চিকেনটা না খুব ভালো ছিল, একদম মানে মানে কচি ছিল আর কি চিকেনটা, একদম চিকেনটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আলুটা একটু সেদ্ধ হবে। আর এদিকে দেখো আমি একটা আম কেটে নিয়েছি, একটু চাটনি করব। আর এখানে দেখো চালটাও আমার বাটা হয়ে গেছে, চিকেনটা হালকা আছে বসিয়ে দিয়ে আমি চালটা বেটে নিয়েছি। আর এদিকে দেখো পাট শাকগুলো বললাম না কেমন শুকিয়ে শুকিয়ে গেছে, তাই জন্য সব কটা পাট শাকই বেছে নিয়েছি। সব কটাই বড়া করে নেব, চারটে বড়া করবো, তোর দুটো আমার দুটো। তা আমি আর দুটো খাইনি, আমি একটাই খেয়েছি। আর এদিকে দেখো গরম মশলা দিয়ে দিয়েছি, এবারে গরম মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে দেবো। মানে আমার চিকেনটা প্রায় হয়েই গেছে। গুঁড়ো গরম মশলা নেই, আমি একটু বেটেই দিলাম এটার মধ্যে। আর আমার ছেলে একটু ঝোল ঝোল চাইছিলো, কিন্তু মানে রাখতে রাখতে না প্রায় শুকিয়েই যায়। ও বলছে মা একটুখানি ঝোল ঝোল করবে। আর দেখো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে।
তা বলছে মা হলে আমাকে এক পিস দিও তো, শুধু খাবো। ঠিক আছে হলে খাস, আমরাও খেতাম। আমার মা যখন আগে রান্না করতো, মানে তখন ছোটোবেলার কথা বলছি, যে মা রান্না এখনও দেয়, মা যখন রান্না হয় কষানো থেকে বলে দুই পিস খা, আমরাও কিন্তু খাই, যেটা সত্যি। তা আমার ছেলে বলছে, আমি যে ঠিক আছে কষানো হলে, তারপরে ওকে এক পিস দিলাম কষানো হওয়ার পরে আর কি। আর বাড়িতে থাকলে একটুখানি বায়না, আর এমনিতে তো স্কুলেই থাকে, স্কুল থেকে এসে তারপরে খায়, ওই রকম বায়না তার করতে পারে না, যেহেতু ও কোন সকালে যায় আবার সে আসে 3টের সময়। আর দেখো আমার চিকেনটা হয়ে গেছে, আর এদিকে চাটনিটা বসিয়ে দিয়েছি। আর আমগুলো না এত মানে দেখো মানে মাত্র বসিয়েছি, সেদ্ধ হয়ে গেছে সাথে সাথেই। আর এবার করব বড়া। আর অনেকটাই লেট হয়ে গেছে, তখন 1টা প্রায় বাজে, আর ছেলেরও খিদে পেয়ে গেছে। আর বলছে কি মা আমাকে খেতে দিয়ে দাও। আমি বলছি ঠিক আছে বড়াটা হোক তারপর তোকে দিয়ে দেবো। তা বড়াটা মানে রান্না সব হয়েই গেছে, আর এই বড়াটা হলেও আমি ছেলেকে খেতে দিয়ে দেবো। তারপর আমি বাসন টাসন পরিষ্কার করবো আর কি, ওকে খেতে দেবো। তারপরে পরে বাসন টাসন মাজা টাজা হলে পরে আমি খাবো, খেয়ে দিয়ে একটুখানি রেস্ট করবো, নাহলে তো একদম ভালো লাগে না। আর যেদিন পড়া থাকে ওর সেদিন আর রেস্ট হয় না, আর সেদিন সন্ধ্যার পর আমার আর ভালোও লাগে না। আর এই দেখো বন্ধুরা চাটনিটাও হয়ে গেছে আর বড়াটাও হয়ে গেছে, দুটো বড়া আগে হয়েছে আর দুটো কড়াইতে এখনও আছে। তা আমি বলছি এই দুটো দিয়ে তোকে আগে খেতে দিয়ে দিচ্ছি, তুই খেয়ে নে, আর আমি পরে আমি দেখছি, পরে গুছাবো আমি। তা হয়ে যাওয়ার পর ওকে ভাতটা বেড়ে দিলাম, আর ও তো নিয়ে চলে এসছে, ও ঘরে খাবে। ও ঘরে তো টিভি চলে, টিভি চালিয়ে তারপরে খায়। আর এদিকে দেখো চাটনিটা তো আমার খুব লোভ লাগছে দেখে, আর একটুখানি মানে টক টক জিনিস আমার খুব ভালো লাগে খেতে। আর দেখো বন্ধুরা সন্ধ্যাবেলা একটু ফুচকা ছিল, তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। সন্ধ্যাবেলা টিফিন এটাই খেয়েছিলাম। আর আমার বর কালকে এসেছিলো, আজকে 25শে মানে পরের দিন 25শে বৈশাখ ছিল, তো ছুটি ছিল ডিউটি, তা রাত্রে এসছে। তা ও আবার আসার সময় সন্দেশ নিয়ে এসছে। আর সেটা মানে যেদিন নিরামিষ থাকে সকালবেলা আমরা টিফিনের সাথে খাই, তা তোমাদের সাথে সেটাও একটু শেয়ার করে দিলাম। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা সবাইকে, সবাইকে গুড নাইট।